আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এই মিনি সুইং মেশিনের বিভিন্ন পার্টসের সাথে পরিচয় করে দেব। এইটা আমি একটা ফেসবুক পেজ থেকে কিনেছি। সো পেজের নাম আমার ঠিক মনে নাই, ৬,৫০০ টাকা নিয়েছিল। আর এটার মডেল হচ্ছে FHSM 505। এই মেশিনটা দিয়ে আপনারা ১২ ধরনের সেলাই করতে পারবেন। এইখানে ১২ ধরনের সেলাই নাম্বার সহ দেওয়া আছে। তারপরে এই যে এইটা দিয়ে আপনি কোন সেলাইটা দিতে চান ওইটা ফিক্সড করতে পারবেন। ধরেন আপনি ১ নম্বর সেলাই দিচ্ছেন, এই যে অ্যারো চিহ্নটা দেখতেছেন, এই অ্যারো চিহ্নটার সাথে আপনি সমান করে দিলেই আপনি কিন্তু ১ নম্বর সেলাইটা দিতে পারবেন। তারপরে এটা হলো আপনার সেলাই ছোট বড় করার জন্য। সো আপনি যদি বড় সেলাই চান তাহলে বড় করতে পারবেন, ছোট সেলাই চান যদি ছোট সেলাই কাস্টমাইজ করতে পারবেন। এটা হলো পাওয়ার অন অফ। আর এখানে আপনি যদি মেশিনটাকে জোরে চালাতে চান তাহলে হাই ভলিউম, একটু আস্তে চালাইতে চাইলে লো ভলিউম আছে, দুইটা ভলিউম আছে। এটা দিয়ে আপনি ববিনের সুতা ঢোকাবেন। সো সেটার জন্য আমি একটা আলাদা ভিডিও দেবো, সেখানে আপনারা শিখতে পারবেন কীভাবে ববিনের সুতা ঢোকায়। আর এটা হলো সুতা লাগানোর জন্য, সেলাইয়ের জন্য, সেটার জন্য আমি আরেকটা ভিডিও দেব। সো সেই ভিডিওতে কীভাবে সুতা লাগায় সেই সম্পূর্ণটা শিখতে পারবেন। আর এইখানে এই দেখেন, এটা হলো ববিনের অংশ, এখানে ববিন দিতে হবে। এটা দিয়ে আপনারা পাওয়ার দিবেন সুইং মেশিনে। তারপরে ধরেন ইলেকট্রিসিটি থাকলো না, তাহলে আপনারা চাইলে এটাকে ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। নিচের দিকে ব্যাটারির অপশন দেওয়া আছে। আর এখানে ৪টা ব্যাটারি লাগে। এই দেখেন, এখানে ৪টা ব্যাটারি লাগালে আপনারা ইলেকট্রিসিটি ছাড়াও এটা চালাতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা প্লাস পয়েন্ট, ইলেকট্রিসিটি অনেকদিন না থাকলেও এটা চালানো যাবে। আর এটা হলো প্যাডেল, চাইলে আপনারা পা দিয়ে চালাতে পারবেন, সে ব্যবস্থাও আছে। তো ওভারঅল এটার মাঝে অনেক কিছুই আছে ফাংশন, সো আপনারা এটা ইজিলি চালাতে পারবেন। কিন্তু এটা জাস্ট পার্সোনাল ইউজের জন্যই বেস্ট, আর যারা নতুন শিখছেন তাদের জন্য আরও best. Thank you for watching and please like, comment and share R subscribe. Thank you.